কেমন আছেন সবাই?
এটা নো।
না নো না, ওটা হচ্ছে আমরা লাইভে আছি তাই দেখাচ্ছে।
এটা।
সবাই কেমন আছেন?
এটা ইয়েস। এটা নো।
হ্যাঁ জানি আমাদের লাইভ কেউ দেখবে না, তবুও আমরা মা ছেলে আজকে আসছি। তোমার নাম কি বাবা? <laughs> বলো তোমার নামটা কি? বলো, সুন্দর করে বলো। এ হচ্ছে আমাদের সেই sharthak review, সার্থক সার্থক আমাদের।
মা বাবা চলো।
হ্যাঁ, তোমার নামটা কি বলো, তাহলে চলে যাব।
বাবা।
হ্যাঁ।
মা তো তিনে পড়া বাবা।
হ্যাঁ, পাপাই 10 মিনিট পরে চলে আসবে। হ্যাঁ।
খুশি।
অনেক দুষ্ট হয়ে গেছে। ছোটবেলায় যাও ওকে একা একা রেখে অনেক কিছু করা গেছে, এখন তো হচ্ছে
মা মা
এইটা করো ওইটা করো সেইটা করো।
মা ম্যাঙ্গো জুস কামু। মা তোমার দুধ বেশি। মা তোমার দুধ বেশি। মা তোমার দুধ বেশি। মা তোমার
আচ্ছা ঠিক আছে, পড়ো।
আমাকে দেখাও। তোমার দুধ বেশি। আমি হাতে পারতেছি না। আমার ম্যাঙ্গো জুস খামু।
ম্যাঙ্গো জুস খাবে তুমি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আবার কোনো একটা লাইভে আসবো। কেউ তার প্রশ্ন টশ্ন করবে না, আমরা হচ্ছে এমনিতেই সময় কাটাইতে চলে আসি।
মা এখানে দাও।
আচ্ছা ঠিক আছে, দিব। তো সবাই ভালো থাকবেন, গুড নাইট, টাটা।
আমি বলতে পারতেছি না। আমার
আবার কোনো একটা লাইভে দেখা হবে। এরকমই আমরা র্যান্ডম চলে আসবো, কারণ আমরা হচ্ছে ওই রকম কিছুই বলি না, শুধু বক বক করে চলে যাই। আগেও দুইটা এইরকমই আসছিলাম, 1-2 মিনিট থেকে আবার চলে গেছি, কারণ কেউ কমেন্ট করলে হচ্ছে ওইটা বড় হয়, না হলে তো আর কিছু বলারই থাকে না।
মা
হুম
মা
হুম
মা মা খুলে দাও এটা।
আচ্ছা ঠিক আছে, খুলে দিব।
মা একটু খুলে দাও।
তো সবাই ভালো থাকবেন। দুইজন আছে, বাবা বাবা, লাইভে দুইজন পাওয়া গেছে।
মা এটা ময়লা আছে।
আচ্ছা ওটা ফেলে দাও।
উইয়া ফেঁকে দিছি, অনেক দূরে ফেঁকে দিছি।
আটজন চলে আসছে। আমরা কি তাহলে লাইভটা একটু বড় করব?
ইয়ে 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 ছেড়ে দাও।
কেননা কি কথা বলবো, কেউ যদি একটু প্রশ্ন টশ্ন করে তাহলে হয়তো আমরা একটু বড় করতে পারি, তা না হলে তো আমরা ওইভাবে বড় করতে পারবো না।
ওমা, ছেড়ে দাও। ও ওমা, এটা ম্যাঙ্গারুস।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে বোতলটা রেখে দিয়ে আসো,
না,
এটা ধুতে হবে তো বাবা।
আমি দুইটা দেই। ও, দুইটাই দেই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, টাটা।
ই
অন্য কোনো একটা লাইভে দেখা হবে, তো গুড নাইট।
ই Good night.
কি লাইভেও কি আমাদের যাইতে না করতেছে?
দুইটাই। চলে গেছে আমার, চলে গেছে।
আমাকে কি দেখা যায়, শোনা যায়? আপনারা কথা শুনতে পান আমারটা? কথা শোনা যায় না? Ariful Islam Tahmid, hi, hello, ভালো আছেন? যদি আপনারা কোনো প্রশ্ন করতে চান অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন, কারণ এমনিতে হচ্ছে আমরা অত তেমন কেউ না, জাস্ট আমরা সবে শুরু করছি আর কি।
না, কথা বলছি, কথা বলছি। মা, কথা বলছি। আমা
ফেলে দিয়ে আসো, কই থেকে আনছো এটা জল?
বেশি নে
বেসিং এরটা খাওয়া যাবে না তো।
না, বেশি নে হয়ে যাবে।
আরে বেসিং এরটা খাওয়া যাবে না, ফিল্টার থেকে আনো বাবা, ফিল্টার। এটাকে ফেলে দাও,
এটা থাকুক,
না ফেলে দাও।
ফেলে দিছি।
এখন ফিল্টার থেকে আনো।
ওকে, আমি দিছি। না, বলেছি না।
একা একা আর কত কথা বলতে পারবো? একজনে হাই বলছে, আমি হ্যালো বলছি, এরপরে তো আর কিছুই বলার থাকে না। কারণ তো আমি কোনো টপিক নিয়ে আসি নাই যে আমি প্রমোট করব বা সেল করবো, এরকম কিছু না। জাস্ট এমনি হচ্ছে আমরা গল্প করতে আসছি।
হুম। এতখানি লাগবে না।
কামাই লাগবে।
হ্যাঁ, ফেলে দিয়ে আসো।
দা বেশি নেই।
হুম।
একটু।
হুম। তো আমার ছেলে, ওর নামেই তো দেওয়া sharthak review। ও অনেক দুষ্ট হয়েছে, ওকে নিয়ে সারাক্ষণ থাকা লাগে, এর জন্য হচ্ছে কোনো কিছু করতে গেলে ও থাকবেই আমাদের লাইফে।
কমাইছি মা, কমাইছি।
আচ্ছা ঠিক আছে।
দাও, গলে দাও, আমি দিমু।
হুম।
মা, আমি দিমু। সিধে দে, সিধে দিছো।
হুম। আচ্ছা তাহলে ভালো থাকবেন, আবার কখনো আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে, একটু বড় হই।
ও, তুমি ধরো এটা।
যদি আপনাদের কোনো প্রশ্ন জমে থাকে অবশ্যই কমেন্টসে আপনারা লিখে যাবেন। তো ভালো থাকবেন, শুভরাত্রি সবাইকে, আল্লাহ হাফেজ, নমস্কার।